আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আমি ভালো আছি ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে একটা কথা বলতাম আমি লাগে হুজুর, আমরা তো মুসলমান, মুসলমান যে আমরা কোন কোয়ালিটি মুসলমান, আমরা কি কোয়ালিটি তো আমি বুঝতেছি না।
জি হ্যাঁ বলেন। জি আচ্ছা আচ্ছা, মানে আপনি দুর্বল ইমানদার নাকি সবল ইমানদার?
না হ্যাঁ হ্যাঁ তোর বুঝতেছি না।
মাশাআল্লাহ ভাইজান সুন্দর একটি প্রশ্ন করেছে। আমরা মুসলমান, এখন আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, এখন আমি কি দুর্বল ইমানদার নাকি সবল ইমানদার এটা আমি বুঝতে পারতেছি না, আমি এটা কিভাবে বুঝবো?
জি
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর প্রশ্ন করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি হাদিস আমি আলোচনা করব, এতে করে বুঝে যাবেন আপনি আপনি কোন কোয়ালিটির ইমানদার, আপনি কি দুর্বল ইমানদার নাকি আপনি মজবুত ইমানদার। আশা করি আপনি আমি যে আলোচনা করব এতে করে আপনি বুঝতে পারবেন আপনি কি দুর্বল ইমানদার নাকি সবল ইমানদার। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানের তিনটি শাখা। ইমানের কি তিনটি শাখা, তিনটি অধ্যায় রয়েছে, তিনটি স্তর রয়েছে।
ইংলিশ টাকা।
যখন আপনার সম্মুখে কোনো খারাপ কাজ দেশে গ্রামে গঞ্জে আপনার সম্মুখে যদি কোনো খারাপ কাজ হয়, ওই কাজ যেই ব্যক্তি হাত দিয়ে সরাসরি হাত দিয়ে সরাসরি ওই অত্যাচারের বিরুদ্ধে হাত দিয়ে সরাসরি অ্যাকশনে যাইতে পারবে, ওই ব্যক্তি হচ্ছে পূর্ণ ইমানদার, মজবুত ইমানদার।
আচ্ছা ধন্যবাদ।
আর যে ব্যক্তি হচ্ছে মোটামুটি মধ্যম স্তরের ইমানদার, ওই ব্যক্তি তার সামনে যখন খারাপ কাজ হয়, অশ্লীল কাজ হয়, অত্যাচার হয়, তখন ওই ব্যক্তি মুখ দিয়ে যখন নিষেধ করে, বোঝা গেল ওই ব্যক্তি দুই নাম্বার দুই দ্বিতীয় কোয়ালিটির ইমানদার। আর ওই ব্যক্তি সবচেয়ে দুর্বল কোয়ালিটির ইমানদার, যেই ব্যক্তি তার সামনে খারাপ কাজ হচ্ছে দেখে কিন্তু সে হাত দিয়ে স্পর্শ করে ওই খারাপ কাজটাকে কি প্রতিহত করতে পারে নাই, মুখ দিয়েও বলে নাই। কেন মুখ দিয়ে যদি বলি, যদি আমার কাছে আমার উপরে আক্রমণ হয়, আমি যদি যাই, এই জন্য মুখ দিয়েও সে কি বলতে পারে নাই, তবে অন্তর দিয়ে ওই খারাপ কাজটাকে যে ব্যক্তি ঘৃণা করলো, হাত দিয়ে সরাসরি কি করতে পারে না, ওই খারাপ কাজটা বন্ধ করতে পারে নাই, মুখ দিয়েও বলতে পারে না, কিন্তু অন্তর দিয়ে যে ব্যক্তি ঘৃণা করলো ওই ব্যক্তি হলো তিন নাম্বার তৃতীয় কোয়ালিটির সবচেয়ে নিম্ন কোয়ালিটির ইমানদার।
জি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আপনার আশপাশে, আপনার চতুর্দিকে, আমাদের হাট বাজারের রাস্তায়, আমার বিভিন্ন এলাকায় আমরা যখন খারাপ কাজগুলা মানুষ করে দেখি, আমরা যদি সরাসরি ওই খারাপ কাজগুলাকে প্রতিহত করতে পারি, বোঝা গেল আমি এক নাম্বার ইমানদার। আর যদি আমি মুখ দিয়ে বলি, আমি মুখ দিয়ে বলে দায় সারলাম, বোঝা গেল কি আমি মিডিয়াম ইমানদার। আর যদি আমি মুখ দিয়ে বলতেও ভয় পাই যে যদি আমি তাদেরকে খারাপ কাজগুলা বন্ধ করতে নিষেধ করি, এতে করে আমার উপরে আক্রমণ আসবে, তখন যদি আপনি ওই যে মনে মনে অন্তর দিয়ে ওই খারাপ কাজটাকে ঘৃণা করলেন, এতে করে বোঝা গেল আপনি তৃতীয় কোয়ালিটির ইমানদার। এখন আপনি নিজেকে নিজে প্রশ্ন করলে আপনি বুঝে যাবেন আপনি কি ফার্স্ট প্রথম শ্রেণীর ইমানদার নাকি নিম্ন শ্রেণীর ইমানদার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন।
আচ্ছা।
আমরা যখনই যে অবস্থায় থাকি, আমাদের সামনে যখন খারাপ কাজ হবে, অন্যায় কাজ হবে, কাউকে মারবে, কোনো মুসলমান কোনো মুসলমানকে অযথা মারতেছে, হত্যা করতেছে, আমরা ওই কাজগুলোকে কি করব? প্রতিহত করব। যদি আমরা হাত দিয়ে না পারি, আমরা মুখ দিয়ে বলবো।
যদি আমরা মুখ দিয়ে না পারি বলতে, তাহলে বোঝা গেল কি আমি অন্তর দিয়ে ঘৃণা করলাম, আমি হয়ে গেলাম কি তৃতীয় শ্রেণীর ইমানদার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন বোঝা তৌফিক দান করে আমরা যেন মজবুত ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ভাই কত ধন্যবাদ।